আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। বিষ জলে গলবে না হামাসের সুড়ঙ্গ, সিক্রেট ফাঁস, ভূমধ্য সাগরে খণ্ড খণ্ড হয়ে যাবে ইসরায়েল, পঙ্গুত্ব বরণ করবে কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। বিজয়ের ধ্বনি বাজবে, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না যেই মুমিন ব্যক্তি, তাদেরই বিজয়ের ধ্বনি বাজবে এবং তারা ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে এবং ইসরায়েলকে কঠিন জবাব দিতে শিখেছে এবং উচিত শিক্ষা দিচ্ছে ইসরায়েলকে। তাই এ যুদ্ধে জয়ী হবে হামাসই ইনশাল্লাহ। এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব হামাসের কৌশল বুঝতে না পেরে হতাশ ইসরায়েলি বাহিনী। আরো জানিয়ে দিব গাজা যুদ্ধে ইসরায়েল নয়, জিতছে ইরান। এবং জানিয়ে দিব হুতিদের নিক্ষেপ করা পনেরোটি ড্রোন ধ্বংস করল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এদিকে ভুল করে জিম্মি হত্যা, ব্যাপক বিক্ষোভে চাপে নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে নিজ দেশের নাগরিকরাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিষ জলে গলবে না হামাসের সুড়ঙ্গ, সিক্রেট ফাঁস, ভূমধ্য সাগরে ক্ষয়ে যাবে ইসরায়েল। ইসরায়েলের বিষ জলে গলবে না হামাসের সুড়ঙ্গ, বড় সিক্রেট ফাঁস। গাজা মেট্রো কি দিয়ে সিল করল প্যালেস্টাইনি জঙ্গি গোষ্ঠী, ভূমধ্য সাগরের নোনা জলেই ক্ষয়ে যাবে আইডিএফ। নেতানিয়াহুর প্ল্যান ডাহা ফেল, হামাসের শোকে জোর ঝটকা খাবে আমেরিকা, হামদান রোজে ভাঙবে ফুল। গাজার মাটিতে এভাবেই কি মিশে যাবে জায়নবাদী সেনারা? মাকড়সার জালের মতো হামাসের সুড়ঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেল আইডিএফ, ডুবিয়ে ছাড়বে ইসরায়েলি সেনাদের। ভূমধ্য সাগরে নোনা জলেই বিপদ দেখছেন নেতানিয়াহু, বন্যা বোমাও জমে বরফ। উইক পয়েন্ট ঢাকলো হামাস। গাজার মাটির নিচে হামাসের টানেলগুলো বন্যা প্রতিরোধী। কোন টেকনিক ব্যবহার করে কোন টেকনিক ব্যবহার করে তৈরি করা হয়েছে ওইসব সুড়ঙ্গ? হামাসের মুখপাত্র ওসামা হামদান কি এমনি এমনি এত কনফিডেন্ট? সাব বলছেন হামাসের টানেলে জল ঢেলে কোনো কুল কিনারা করতে পারবে না ইসরায়েলি বাহিনী। মহাবিপদ, ইসরায়েলি ফোর্সের। গাজার মাটিতে আইডিএফ এর গ্রাউন্ড রেড সাকসেসফুল হওয়ার পথে সবথেকে বড় বাধা হামাসের সুড়ঙ্গ, এটা জানে গোটা বিশ্ব। গাজার মাটির নিচে বিস্তৃত টানেল নেটওয়ার্কের কারণেই তাদের যোদ্ধারা হামাসকে কাবু করতে পারছে না। তাই বন্ধু আমেরিকার পরামর্শে ইসরায়েলের প্ল্যান ছিল হামাসের সুড়ঙ্গ ফাটিয়ে সাগরের জল ঢুকিয়ে ভেঙে তছনছ করবে গাজার মাটির নিচের ওইসব আস্তানা। ভরসা ছিল ভূমধ্যসাগরের নোনা জল, যে অস্ত্রের মুখে পড়ে টানেলে লুকিয়ে থাকা হামাস যোদ্ধারা বাইরে বেরিয়ে আসতে বাধ্য হবে। কিন্তু টার্গেট ছোঁয়ার আগেই গ্রাউন্ড অপারেশনে বড় ধাক্কা খেল ইসরায়েল। এবার কি প্ল্যানটা ভেস্তে যাবে? হামাসের সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করবে কয়েকটা বড়সড় পাম্প। উত্তর গাজার আল সাথী শরণার্থী শিবির থেকে প্রায় এক মাইল উত্তরে কমপক্ষে পাঁচটা পাম্প বসানো হয়ে গেছে। আর সেই পাম্পের জলে তোড়েই হামাসের টানেল নেটওয়ার্ক ভাসিয়ে দেওয়ার সূক্ষ্ম ছক জায়নবাদী সেনাদের হাতে, যা কিনা মাত্র কয়েক সপ্তাহের মধ্যে হামাসের সব টানেলকে ভাসিয়ে দিতে পারে। পাম্পের নামেই বুক কাঁপছে প্যালেস্টাইনি জঙ্গি গোষ্ঠীর। প্রতিটি পাম্প দিয়ে ভূমধ্যসাগর থেকে ঘন্টায় কয়েক হাজার ঘনমিটার জল তোলা যাবে। অলরেডি কাজও শুরু করে দিয়েছে ইসরায়েলি বাহিনী, আর এতেই রিস্ক বাড়ছে গাজার। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল এর এই রহস্যময় প্ল্যানিং গাজায় জল সরবরাহ সিস্টেমকে ঝুঁকিতে ফেলে দেবে। তেল আবিব এর সাংঘাতিক প্ল্যান আপনি ধরতে পারবেন না, কিন্তু হামাস হাল ছেড়ে দিতে নারাজ। তাই হামদান বলছেন রীতিমতো টানেলগুলো দক্ষ ও শিক্ষিত ইঞ্জিনিয়ারদের দ্বারা তৈরি করা হয়েছে। এগুলো প্রতিরোধের এক অবিচ্ছেদ্য অংশ, যেগুলো বন্যায় ভাসিয়ে ফেলা থেকে শুরু করে সম্ভাব্য সকল ধরনের আক্রমণের কথা ভেবেই তৈরি করা হয়েছে। জানিয়ে রাখি, ইসরায়েলি বাহিনী এখনো পর্যন্ত আটশো টানেল চিহ্নিত করেছে, যদিও তারা বলছে যে হামাসের টানেল নেটওয়ার্ক এর চেয়েও অনেক বড়, কল্পনার অতীত। যেসব টানেলে সীমিতভাবে সমুদ্রের জল দিয়ে প্লাবিত করার পরীক্ষা শুরু করার কথা ইসরায়েলের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে। এতে টানেল নেটওয়ার্কে বড় স্কেলে পরিকল্পনা মাফিক অপারেশন চালানো যাবে কিনা সেই সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। অতএব ইসরায়েলি সেনারা নিজেদের লক্ষ্য পূরণে অবিচল। হামাসকে নির্মূল করাই এক এবং একমাত্র টার্গেট। গোটা বিশ্ব জানে গাজা উপত্যকার প্রায় তেইশ লাখ বাসিন্দার মধ্যে আশি ভাগই বাস্তুচ্যুত হয়েছে। তেল আবিব গাজার বেসামরিক নাগরিকদের উপর অবিরত হামলা চালিয়ে যাচ্ছে, পৌঁছতে দিচ্ছে না খাদ্য, জ্বালানি, জল, বিদ্যুৎ। তার উপর বন্যা বোমার ছক গাজার বুকে গ্রাউন্ড রেড আরো কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে বলবে সময়। হামাসের কৌশল বুঝতে না পেরে হতাশ ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকায় দীর্ঘ একাত্তর দিন ধরে অভিযান চালিয়েও হামাসের কৌশল বুঝতে পারছে না ইসরায়েলি বাহিনী। এরই মধ্যেই হামাসের হাতে তিন বন্দীকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে তারা। তাছাড়া হামাসের যুদ্ধ ক্ষমতাও খুব হ্রাস করতে পারেনি। এমন প্রেক্ষাপটে ইসরায়েলি সৈন্যদের মধ্যে হতাশা ভর করছে বলে ইসরায়েলের একটি পত্রিকা জানিয়েছে। গাজা যুদ্ধে ইসরায়েল তার সব ধরনের অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে, কিন্তু তারপরও কাঙ্ক্ষিত সাফল্য এখনো পায়নি। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পর্যবেক্ষণ পোস্ট, স্নাইপার অবস্থান, মর্টার লঞ্চার, অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র, কমান্ড সেন্টার, আর্ম ক্যাশে তাদেরকে অস্থির করে ফেলেছে। সেই সাথে আছে মাটির নিচে থাকা হামাসের বিশাল সুড়ঙ্গ নেটওয়ার্ক। ইসরায়েলি সূত্র জানিয়েছে, হামাসের হাতে আটক পণবন্দীদের শনাক্ত করতে না পারায় তারা সবচেয়ে বেশি হতাশ হয়ে পড়েছে। ওই তিনজন নিহত হওয়ার বিষয়টি তাদেরকে আরো বেশি রহস্য ফেলে দিয়েছে। হামাসের হাত থেকে তারা কিভাবে পালাতে সক্ষম হলো তারা তা বুঝতে পারছে না। তারা কি আসলেই পালিয়েছিল নাকি হামাসই তাদেরকে ছেড়ে দিয়েছে, এই প্রশ্নের জবাব পাচ্ছে না। আর হামাস তাদের ছেড়ে দিলে তা কতদিন আগে দিয়েছে, এই কয়দিন তারা কোথায় ছিল? ইসরায়েলের সাউদার্ন কমান্ডের এক সিনিয়র অফিসার প্রাথমিক তদন্ত প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে কিছু তথ্য প্রকাশ করেছেন। এতে দেখা যায়, ইসরায়েলের এক সৈন্য কয়েক ডজন দূরের এক ভবন থেকে অন্য একটি বাড়িতে ওই তিনজনকে দেখতে পায়। ওই তিন ব্যক্তি ছিলেন শার্টবিহীন। তাদের একজন একটি লাঠিতে করে একটি সাদা কাপড় উড়িয়ে শান্তির বার্তা দেন, কিন্তু ইসরায়েলি সৈন্যটি মনে করে যে এটা সম্ভবত হামাসের ফাঁদ, ফলে সে সাথে সাথে গুলি বর্ষণ করে এবং বাহিনীর অন্যদের শুনিয়ে বলে সন্ত্রাসী। তদন্তে দেখা যায় ওই সৈন্যটির গুলিতে তিনজনের দুজন সাথে সাথে নিহত হয়, অপরজন আঘাতপ্রাপ্ত হয়ে ভবনে ফিরে যায়। এই পর্যায়ে এই ওই ব্যাটালিয়নের কমান্ডার ভবনটির বাইরে গিয়ে গুলিবদ্ধ গুলিবন্ধ করার নির্দেশ দেন। ইতিমধ্যেই কারো কাছ থেকে হিব্রু ভাষায় সাহায্য করুন শব্দ শুনতে পায় ইসরায়েলি সৈন্যরা। কয়েক সেকেন্ড পর আঘাত নিয়ে সরে যাওয়া তৃতীয় ব্যক্তিটি আবারও বাইরে আসেন। তখন আরেক সৈন্য তাকে গুলি করে হত্যা করে। ব্যাটালিয়ন কমান্ডার তখন বুঝতে পারেন যে এই তৃতীয় ব্যক্তির চেহারা অন্যরকম। গাজা যুদ্ধে ইসরায়েল নয়, জিতছে ইরান। তাবৎ বিশ্ব দেখছে কিভাবে ইসরায়েল গাজায় হত্যাযজ্ঞ চালাচ্ছে। প্রতিরোধ যুদ্ধে এখনো পিছু হটেনি ফিলিস্তিনিরা। এ যুদ্ধে জয়কার বিস্তারিত দেখুন।
গাজায় ইসরায়েল যত বোমাবর্ষণ ও গোলাগুলি ছুড়েছে তার অর্ধেকই আনগাইডেড বা এলোপাথারি নিক্ষেপ করা হয়েছে। সিএনএনকে এ তথ্য দিয়েছে মার্কিন গোয়েন্দা বিভাগ। তারপরও নতুন অস্ত্রের চালান ইসরায়েলে পাঠিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনের মুখে ভিন্ন সুর শোনা যাচ্ছে। মুসলিম দেশগুলো ইসরায়েলের বিপক্ষে এবারও একাট্টা হতে ব্যর্থ হয়েছে। বরাবরের মতোই ওআইসি মার্কা বৈঠক করে সে সুযোগ হেলায় হারিয়েছে মুসলিম দেশের নেতারা। শুধুমাত্র ইরান অনড় রয়েছে এবং দেশটি ফিলিস্তিনিদের প্রশ্নে নিজেদের অবস্থান পরিষ্কার রেখেছে। আমিরাতের আমির কিংবা সৌদি ক্রাউন প্রিন্স বিন সালমানের সঙ্গে পুতিনের বৈঠকের পর ঝড়ের বেগে মস্কো ছুটে গেছেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। পুতিনের সঙ্গে রাইসির বৈঠক হয়েছে পাঁচ ঘন্টা। এরপরেই সৌদি আরব সহ কয়েকটি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। কাতারে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার প্রধানের সফর বাতিল হয়ে গেছে। মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামিলের কাছে ধর্ণা দিয়ে বন্দি বিনিময় নিয়ে কথা বলেছেন। টেলিফোনে পুতিন কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে। তবে এ ফোনালাপ স্থায়ী হয় মাত্র পঞ্চাশ মিনিট। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হচ্ছে, রাশিয়া কাকে অগ্রাধিকার দিচ্ছে এটা পরিষ্কার, তবে সেটি যে ইসরায়েল নয় তা নিশ্চিত। একই সঙ্গে যুদ্ধবিরতিতে ইসরায়েল রাজি নয় বলে গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্তির বিষয়ে দর কষাকষির উদ্যোগ ভেস্তে গিয়েছে। যে আমেরিকা দিন কয়েক আগে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে জাতিসংঘে ভেটো দিয়েছে, সেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন গাজায় নির্বিচারে বোমাবর্ষণের কারণে ইসরায়েল বিশ্বব্যাপী সমর্থন হারাচ্ছে। এসব বোমা যে মেড ইন আমেরিকান তা শিশুও জানে। তাহলে দায় এড়াতে চাইছেন বাইডেন? সামনের বছরই তার নির্বাচন, মুসলিম ভোটগুলো তার হাতছাড়া হয়ে গেছে। বাইডেনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিশংসন তদন্ত শুরু করার পক্ষে ভোট দিয়েছে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন বাইডেনের সঙ্গে তার মতপার্থক্য সুস্পষ্ট হয়ে আছে। অবশ্য হোয়াইট হাউসে ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠান হানুক্কায় বাইডেন বলেছেন, যতদিন হামাস নির্মূল না হচ্ছে ততদিন ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে যাবে যুক্তরাষ্ট্র। বাইডেন বলেন, যদি বিশ্বে ইসরায়েল নামে কোনো দেশ না থাকে তাহলে বিশ্বের কোনো ইহুদি নিরাপদ থাকবে না। তো আমেরিকার বিশাল ভূভাগে নতুন করে ইসরায়েল তৈরি করলেই পারেন বাইডেন। ফিলিস্তিনিদের ভূমি দখল করে কেন? এ প্রশ্ন তোলার সাহস কোনো মুসলিম দেশের নেই। বাইডেনের এ ভরসায় ইসরায়েল গাজায় নির্বিচারে এ পর্যন্ত প্রায় উনিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন বলেছেন, আন্তর্জাতিক সমর্থন সহ বা সহযোগিতা ছাড়াই ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাবে। যদিও বিশ্বের একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো তেপ্পান্নটি দেশ জাতিসংঘে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবের পক্ষেই ভোট দিয়েছে। অন্যদিকে বৈরুতে হামাস নেতা ওসামা হামদান প্রেস টিভিকে বলেছেন, আমরা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত, কখনই প্রতিরোধ আন্দোলন ছাড়ব না। গাজা থেকে বিশ লাখ মানুষ মিশরে এবং বাকি পাঁচ লাখ মানুষকে সৌদি আরবে পাঠানোর চাপ দিলেও আমেরিকার এ প্রস্তাব দেশ দুটি গ্রহণ করেনি। এখন সমস্ত গাজাবাসীকে দক্ষিণ অঞ্চলে ঠেলে দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল।
হুতিদের নিক্ষেপ করা পনেরোটি ড্রোন ধ্বংস করল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের নিক্ষেপ করা পনেরোটি ড্রোন ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। লোহিত সাগরের উপর ব্রিটিশ ও মার্কিন যুদ্ধ জাহাজগুলো এসব ড্রোনগুলি গুলি করে ভূপাতিত করে। এই ঘটনায় ইসরায়েল ও হামাসের মধ্যকার সংঘাত আঞ্চলিক সংঘাতে পরিণত হওয়ার আশঙ্কা আরও প্রকট হয়েছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ও ব্রিটিশ যুদ্ধ জাহাজগুলো লোহিত সাগরের উপর পনেরোটি আক্রমণাত্মক ড্রোন গুলি করে ভূপাতিত করেছে বলে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য কর্তৃপক্ষ বলেছে। মার্কিন সামরিক বাহিনী ইউএস সেন্ট্রাল কমান্ড শনিবার বলেছে, লোহিত সাগরের উপর ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত অঞ্চল থেকে নিক্ষেপ করা বেশ কিছু ড্রোনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং হামলা চালাতে আসা চোদ্দটি সন্দেহভাজন ড্রোনকে ভূপাতিত করা হয়েছে। এসব উৎক্ষেপণকে একমুখী আক্রমণকারী ড্রোন হিসেবে বর্ণনা করে তারা বলেছে, ওই এলাকায় জাহাজের কোনো ক্ষতি বা কারো আহত হওয়ার খবর ছাড়াই সেসব ড্রোনকে গুলি করে নামানো হয়েছিল। অন্যদিকে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী গ্রান্ট শেপস বলেছেন, British Royal Navy destroyer H M S Diamond একটি সি ভাইপার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং বাণিজ্যিক একটি জাহাজকে হামলা চালাতে আসা ড্রোন ধ্বংস করে দিয়েছে। এদিকে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি গোষ্ঠী বলেছে, তারা শনিবার এক ঝাঁক ড্রোন দিয়ে ইসরায়েলের ইলাত শহরে আক্রমণ করেছে। হুতি গোষ্ঠীর মুখপাত্র ইয়াহিয়া সারিয়া ইসরায়েলের লোহিত সাগরের তীরবর্তী এই শহরটিকে অধিকৃত দক্ষিণ ফিলিস্তিন হিসাবে উল্লেখ করেছেন। একই সঙ্গে হুতিরা লোহিত সাগরের জাহাজের ওপর তাদের হামলা চালিয়ে যাবার প্রতিশ্রুতিও দিয়েছে। মূলত টানা দুই মাসেরও বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল এবং তাদের এই বর্বর হামলার মধ্যে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠীটি হুঁশিয়ারি আঞ্চলিক সংঘাতের ঝুঁকিকে আরও বাড়িয়ে তুলেছে। এর আগে চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দেয় হুতি গোষ্ঠী। একই সঙ্গে ইসরায়েলি বন্দরগুলোতে যাওয়া এবং সেখানে কর্মকাণ্ড পরিচালনার বিরুদ্ধে সমস্ত আন্তর্জাতিক শিপিং কোম্পানিকে সতর্ক করে দেয় গোষ্ঠীটি। এছাড়া চলতি মাসে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেনের ইরান সমর্থিত এই বিদ্রোহীরা। এমনকি হুতিরা লোহিত সাগর এবং ওই সাগরের বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েলি সংযুক্ত বেশ কয়েকটি জাহাজ আক্রমণ চালানোর পাশাপাশি জব্দ করেছে। এই সমুদ্র পথ দিয়ে বিশ্বের বেশিরভাগ তেলবাহী জাহাজ যাতায়াত করে থাকে। এছাড়া হামাসের সঙ্গে সংঘাত শুরুর পর ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সশস্ত্র ড্রোন নিক্ষেপও করেছে হুতি বিদ্রোহীরা। ভুল করে জিম্মি হত্যা, ব্যাপক বিক্ষোভে চাপে নেতানিয়াহু। গাজায় অভিযানরত ইসরায়েলি সেনাদের ভুল করে তিন জিম্মি হত্যার খবরে ব্যাপক বিক্ষোভ দেখিয়েছে ইসরায়েলিরা। এ ঘটনায় হামাসের হাতে এখনো জিম্মি শতাধিক ইসরায়েলিকে জীবিত ফেরত আনতে চাপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের হামলায় চরম মানবিক বিপর্যয়ের মুখে পড়া গাজার জন্য আরও ত্রাণ সামগ্রী দরকার বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইসরায়েলি সেনাদের গুলিতে গত শুক্রবার ইয়োতাম হাইম শামের তালালকা ও আলন শামরিজ নামের তিন জিম্মি নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তাদের সেনারা তিন জিম্মিকে সন্ত্রাসী ভেবে গুলি করেছিল। ইসরায়েলি এক কর্মকর্তা বলেন, সেনারা খালি গায়ে থাকা ওই জিম্মিদের সাদা কাপড় বাঁধা লাঠি নিয়ে একটি ভবন থেকে বের হয়ে আসতে দেখে। এ সময় তাদের সন্ত্রাসী ভেবে গুলি করা হয়। ইসরায়েলি বাহিনী বলেছে, ওই জিম্মিদের হামাস ফেলে গিয়েছিল, নয়তো তারা কোনোভাবে পালিয়ে এসেছিলেন। নিজেদের সেনাদের হাতে এভাবে জিম্মি নিহত হওয়ার ঘটনায় গত শুক্রবার রাতে তেল আবিব শহরের সড়কের নামে ক্ষুব্ধ ইসরায়েলিরা। এখনও গাজায় আটক থাকা জিম্মিদের উদ্ধারের দাবিতে বিক্ষোভকারীরা ইসরায়েলি সরকারকে হামাসের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানায়। তারা প্লাকার্ড ও মোমবাতি হাতে তেল আবিবের এক সামরিক ঘাঁটির দিকে মিছিল নিয়ে যায়। জিম্মিদের স্বজনরা গত শুক্রবার রাতে তেল আবিবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনেও বিক্ষোভ করে। জিম্মি হত্যার ঘটনায় গভীর অনুতাপ প্রকাশ করে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা এ ঘটনার তদন্ত করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই হত্যাকাণ্ডকে অসহনীয় দুর্ভোগ দুর্ভাগ্য বলে বর্ণনা করেছেন। নিজেদের নাগরিক হত্যার এ ঘটনা যুদ্ধবিরতি তথা আলোচনার জন্য ইসরায়েলি সরকারের উপর নতুন করে চাপ বাড়াবে বলে মনে করা হচ্ছে। নেতানিয়াহুর অতি কট্টরপন্থী সরকার এখনও জিম্মিদের ফেরত আনতে হামাসের উপর ব্যাপক সামরিক চাপ প্রয়োগকেই একমাত্র সমাধান বলে দাবি করে আসছে। কিন্তু ভুল করে জিম্মি হত্যার ঘটনায় তারা রীতিমতো অস্বস্তিকর অবস্থায় পড়েছে।
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে নিজ দেশের নাগরিকরাই। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে নিজ দেশের নাগরিকরাই। অদ্ভুত শোনালেও ইউক্রেনের হয়ে লড়াইয়ের প্রশিক্ষণ নিচ্ছে একদল রুশ নাগরিক, যাদের বেশিরভাগই অবশ্য রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের অধিবাসী। পুতিন এবং রাশিয়ার অধীনে থাকতে চান না তারা। ইউক্রেনে চলমান আগ্রাসনের বিপক্ষেও অবস্থান তাদের, আর তাই রাশিয়ার বিরুদ্ধেই অস্ত্র হাতে তুলে নিচ্ছেন। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা এপি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সাইবেরিয়া অঞ্চলে চলছে যুদ্ধের প্রস্তুতি। লড়াইয়ের জন্য প্রস্তুত করে এই সেনাদের পাঠানো হবে ময়দানে। ইউক্রেনকে রক্ষায় যারা লড়বেন রাশিয়ার বিপক্ষে। তবে অবাক করা তথ্য হচ্ছে, এখানে যারা প্রশিক্ষণ নিচ্ছেন তারা সবাই রাশিয়ার নাগরিক। রুশ হয়েও যুদ্ধ করবেন নিজ দেশের বিরুদ্ধেই। ইউক্রেনীয় ছাড়াও স্বেচ্ছাসেবী ও ভাড়াটে হিসাবে অনেক বিদেশি নাগরিকও প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধে কিয়েভের পক্ষে অংশ নিয়েছে। এর আগে কিছু সংখ্যক চেচেন নাগরিককেও ইউক্রেনের হয়ে যুদ্ধ করলেও নিজ দেশেরই বিরুদ্ধে রাশিয়ানদের লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার এই ঘটনা আলোচনার জন্ম দিয়েছে। চলতি বছরেই যুদ্ধে আগ্রহী বিদেশিদের জন্য আন্তর্জাতিক সৈন্যদল গঠন করেছে ইউক্রেন। এই সৈন্যদলেরই একটি নবগঠিত ইউনিট সাইবেরিয়ান ব্যাটালিয়ন, যেখানে যোগ দিয়েছেন অন্তত দুই ডজন রুশ নাগরিক। এদের বেশিরভাগই মূলত সাইবেরিয়ার অধিবাসী, যারা নিজ অঞ্চলের উপর রাশিয়ার নিয়ন্ত্রণ এবং পুতিনের শাসন বিরোধী। অবশ্য সাইবেরিয়া ছাড়াও রাশিয়ার আরও কয়েকটি অঞ্চলের বাসিন্দাও আছে এই ব্যাটালিয়নে।